জাতীয় সংসদ নির্বাচনে নরসিংদী ২ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান ধানের শীষ প্রতীকে মনোনীত হওয়ায় পলাশে ধানের শীষের আগাম নির্বাচনী প্রচারণা চালিয়েছে নেতাকর্মীরা। আজ বিকেলে পলাশ বালুচরপাড়া গ্রাম থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী ও সমর্থকরা ধানের শীষের প্রচারণায় একটি আনন্দ মিছিল বের করে। পরে মিছিলটি পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পলাশ বাজারে গিয়ে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন পলাশ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হোসেন সোহেল, ঘোড়াশাল পৌর বিএনপির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক লুৎফর রহমান, পলাশ শিল্পাঞ্চল সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি আকলাত হোসেন, ঘোড়াশাল পৌর বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক নয়ন মিয়া, যুবদল নেতা ইসরাফিল রাজন, জহিরুল ইসলাম জহির, ছাত্রনেতা নাজমুল ইসলাম জুয়েল সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
প্রত্যেকের গলা থেকে যেন।